দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষা আর মাত্র কয়েক ঘন্টা। এই কয়েক ঘন্টা পরেই মাধ্যমিকের পরীক্ষা শুরু। আর আজকে আমরা কাছে পেয়েছি আমাদের ইতিহাসের মাস্টারমশাইকে। আজকে মাস্টারমশাইয়ের কাছে আমরা জানতে চাইব, কিছু স্টুডেন্ট আছে যারা পড়াশোনা করেনি কিন্তু তাদের মনের ভিতরে ইচ্ছা তারা পাশ করবে, তাদেরকে কিভাবে পাশ করানো যায় এই বিষয়টি মাস্টারমশাই বলবেন। আর সেই সঙ্গে ইতিহাস বিষয়ে অনেকেই ভয় করে, এখানে ফুল মার্কস পাওয়া যায় না, তবে ফুল মার্কস পেতে গেলে কিভাবে শেষ মুহূর্তে পরীক্ষা দেওয়া উচিত এই বিষয়টা মাস্টারমশাইকে বলতে বলবো। তবে তার আগে আমি মাস্টারমশাইয়ের পরিচয়টা জানতে চাইব।
আমার নাম বায়রন মণ্ডল, আমি ইতিহাসে স্নাতক, সেই সাথে আমি ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষায় কোয়ালিফাইড এবং তার পাশে আমি একটা প্রাইভেট সেক্টরে জব করি এবং জব করার পাশাপাশি আমি আমার এগারো ক্লাস বা নাইন টেন মাধ্যমিক ব্যাচ আছে, আমি সেগুলোকে পড়াই এবং সেখানে ছেলেমেয়েদেরকে আমি বিগত দিনে পড়িয়েছি বা পড়িয়ে আসছি। সেখানে আমি দেখছি যে আমার ছেলেমেয়েরা যথেষ্ট ভালো রেজাল্ট করেছে। আশা করছি আজকে আমি যে বিষয়গুলো বলবো সেখানেও যারা এই দু হাজার পঁচিশ মাধ্যমিক শিক্ষাবর্ষে পরীক্ষা দিতে চলেছ তারা অবশ্যই উপকৃত হবে।
আচ্ছা, বলছি যারা অতি দুর্বল, মানে মাধ্যমিকের গণ্ডিটা পার করতে পারলেই বাঁচি, বা মাধ্যমিকের একটা ডিগ্রি আমাদের প্রয়োজন, কিন্তু তারা এখনো পড়াশোনা করেনি ঠিকমতো, তাদেরকে কি পরীক্ষায় পাশ করার কোনো ট্রিক্স দেওয়া যেতে পারে?
অবশ্যই দেওয়া যেতে পারে। এক্ষেত্রে আমি যেটা বলবো যে যখন যারা দুর্বল ছেলে মেয়ে আছো, হয়তো তোমরা সেইভাবে প্রিপারেশন নিতে পারোনি, কিন্তু ভাবছো যে যদি এইগুলো পড়ে বা যেভাবেই হোক যদি ইতিহাস বিষয়টা উতরিয়ে যেতাম বা পাশ করতে পারতাম তাহলে খুব ভালো হয়,
মাধ্যমিকটা পাশ করে দিতাম।
পাশ করলে হ্যাঁ ভালো হয়। তো সেক্ষেত্রে আমি কয়েকটি বিষয় আজকে আমি বলবো। প্রথমেই দেখো, আমরা জানি যে তোমাদের এমসিকিউ কটা থাকে? কুড়িটা প্রশ্ন, বিভাগ কয়ে কুড়িটা এমসিকিউ প্রশ্ন থাকে। তারপরে বিভাগ ক্ষয়ে থাকে মোট কুড়িটি প্রশ্ন। সেই কুড়িটি প্রশ্ন ডিভিশন আছে উপবিভাগ হিসাবে। দেখো সেখানে এক নম্বরের প্রশ্ন আছে, অর্থাৎ তোমাকে পূর্ণ বাক্যে উত্তর দিতে হবে। তারপরে ঠিক ভুল আছে, সেখানে স্তম্ভ মেলাও আছে, ম্যাপ পয়েন্টিং আছে এবং ব্যাখ্যা বিবৃতি আছে। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা শর্ট ট্রিক্সে যদি ভালো রেজাল্ট করতে চাও বা ভালো মার্কস পেতে চাও বা পাশ করতে চাও, তাহলে আমি তোমাদেরকে অবশ্যই বলবো তোমরা এমসিকিউগুলো কুড়িটা কুড়িটাই কিন্তু উত্তর করবে।
কটা বললাম? কুড়িটা আছে, কুড়িটাই তোমাদেরকে কিন্তু উত্তর করতে হবে। দেখা গেল যে কোনো প্রশ্নের উত্তর তুমি পারছো না বা তোমার জানা নেই, তুমি এদিক ওদিকে মানে পরীক্ষা গৃহে তুমি তাকাচ্ছ, কোনো হেল্প তুমি পাচ্ছ না, সেক্ষেত্রে আমি বলবো দেখা গেল তুমি আট দশটা পারলে, তাহলে দশটাও যদি পারো, বাকি যে দশটা প্রশ্ন থাকছে সেটা পারছো না, এক্ষেত্রে কোনো চিন্তার কোনো কারণ নেই। তোমরা যে কোনো একটা অপশান, অর্থাৎ দেখো তোমাদের এমসিকিউতে চারটে অপশান থাকে, সেই চারটে অপশানের মধ্যে যে কোনো একটা অপশান তোমরা দশটা মেরে দেবে। আমি বলছি হুম যে কোনো মানে ক খ গ ঘ আছে, সেখানে তোমরা ম্যাক্সিমাম আমি যেটা দেখেছি বা বিগত দিনে যেটা হয়ে এসেছে সেটা হলো এই যে খ এবং গ, অর্থাৎ মাঝের দুটো অপশান উত্তরটা বেশি থাকে।
খ অথবা গ চয়েস করা বোধহয় ভালো হবে।
তোমরা একটু ভাবনা চিন্তা করে সেখানে তোমরা একই সঙ্গে একই অপশান তোমরা মেরে আসবে, তাহলে সেখানে অন্তত দশটার মধ্যে আমি হরফ করে বলতে পারি প্রথম দশটা তোমরা সঠিক উত্তর করে থাকো, যদি দশটা যদি এখানে থাকে না করতে পারো তাহলে সেই দশটার মধ্যে আমি হরফ করে বলতে পারো তোমরা চার পাঁচ পেয়ে যাবে, আর চার পাঁচ চোদ্দো পনেরো হয়ে যাচ্ছে।
কুড়িটা আছে, হ্যাঁ দশ আর চার পাঁচ চোদ্দ পনেরো,
এবারে এটা গেল। আর আরেকটা যেটা বলি, দেখো পূর্ণ বাক্যে উত্তর দাও। যেমন ধরো একটা প্রশ্ন আমি তোমাদেরকে বলছি, জীবনের ঝরাপাতা গ্রন্থটি কার লেখা? অবশ্যই তোমরা জানো জীবনের ঝরাপাতা গ্রন্থটি সরলা দেবী চৌধুরানীর লেখা, কিন্তু তোমরা উত্তর লেখার সময় কখনোই এটা লিখবে না যে সরলা দেবী চৌধুরানী, তাহলে এক্সপার্ট কিন্তু ওখানে মার্কস তোমার হাফ দিতে পারে বা কেটে নিতে পারে। তাই আমি বলবো এখানে অবশ্যই তোমরা পূর্ণ বাক্যে উত্তর দেবে। কি দেবে? জীবনের ঝরাপাতা গ্রন্থটি সরলা দেবী চৌধুরানীর লেখা। এই গেল এক কথা প্রশ্ন উত্তরগুলো।
এক কথায় প্রশ্নের উত্তরগুলি।
আর আরেকটা যেটা আছে ঠিক ভুল। দেখো এখানে ঠিক ভুল অনেক ক্ষেত্রে কি হয় যে অনেক ছেলেমেয়েরা পারো না, বা তোমাদের মধ্যে অনেকেই আছে পারো না, না পারার একটাই কারণ হচ্ছে টেক্সচুয়াল নলেজ না থাকার জন্য। কি বলো?
আচ্ছা, আমি বলছি ঠিক ভুল যে প্রশ্নটা থাকবে এখানে কি নাম্বার দিয়ে শুধু ঠিক বা ভুল এটা লিখবে নাকি পুরো বাক্যটা লিখে,
হুম তবে যেটা আমি বলবো কখনোই নাম্বার দিয়ে ঠিক ভুল এটা লিখবে না, কারণ নাম্বার দিয়ে প্রশ্নটা লিখবে, লিখে ঠিক অথবা ভুল এটা লিখবে, কারণ এটা লিখলে এক্সপার্ট প্রশ্নটা লিখলে এতে এক্সপার্ট খুশি হয় এবং তার সুবিধা হয়।
মানে প্রশ্নটা লিখতে হবে?
এটা একটা গেল। এ প্রসঙ্গে আরেকটা কথা বলি, দেখো তোমাদের বিভাগ ক্ষয়ে উপবিভাগ আছে, তোমাদের ওখানে ইনস্ট্রাকশনে দেওয়াই থাকবে যে প্রতিটা উপবিভাগ থেকে একটি করে প্রশ্ন তোমাদেরকে কম্পালসারি, অর্থাৎ তোমাদেরকে এক কথায় প্রকাশ বা ঠিক ভুল, তারপরে স্তম্ভ মেলাও, ম্যাপ পয়েন্টিং এবং ব্যাখ্যা বিবৃতি। এই মানে পাঁচটা যে উপবিভাগ আছে, এই পাঁচটা উপবিভাগ থেকে তোমাদেরকে একটি করে প্রশ্নের উত্তর দিতেই হবে।
পাঁচটা উপবিভাগ
অনেকে এর মধ্যে আছে, চারটে করে থাকবে, তোমাদেরকে পাঁচটা করে প্রশ্ন উত্তর দিতেই হবে।
থাকবে, চারটে করে। হুম,
তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে কি করতে হবে, একটা করে হুম দিতে হবে কম্পালসারি, তারপরে বাকিগুলো তুমি দেবে।
মানে পাঁচটা মানে একটা করে পাঁচটা ওখানে কম্পালসরি।
তবে এক্ষেত্রে একটা ব্যাপার আমি বলে দিই, ম্যাপ পয়েন্টিংয়ে অনেকের একটু অসুবিধা হয়। ম্যাপ পয়েন্টিং দেখো, ম্যাপ পয়েন্টিং পারবো না বলে ছেড়ে দেবে না, ভুল হোক অন্তত একটাও অ্যাটেন্ড করো। কেন বলছি? কারণ একটা অ্যাটেন্ড করলে অন্তত এক্সপার্ট এটা জানবে যে না, একটা অন্তত অ্যাটেন্ড করেছে, সে রুলসটাকে মেনেছে, নাহলে কিন্তু অসুবিধা হতে পারে। তারপরে তুমি যেরকম পারবে সেগুলো সেইভাবে করবে। তবে আমি বলবো যে ব্রড কোশ্চেন যেখানে আছে তো বিভাগ গয়ে যেমন দুই নম্বরের প্রশ্ন আছে, ওখানে তোমার ষোলোটা থাকবে, কটা করতে হবে এগারোটা, অর্থাৎ এগারো দুগুণে বাইশ
আচ্ছা, তাহলে আমি দুই মার্কে যাওয়ার আগে বলি, এই যে উপবিভাগ পাঁচটা আছে, উপবিভাগে ষোলো মার্কের উত্তর লিখতে হবে, ষোলোটা, টোটাল থাকবে কুড়িটা, তাই তো?
লিখতে হবে। হ্যাঁ ষোলোটা, হুম কুড়িটা, কুড়িটা থাকবে,
ষোলোটা মানে পাঁচটা বিভাগ থেকে একটা একটা করে পাঁচটা, আর পনেরোটা যে কোনো জায়গা থেকে।
একটা একটা করে যে কোনো জায়গা থেকে,
আচ্ছা, পনেরোটা তো না, মানে পাঁচ আর এগারোটা, এগারোটা মানে ষোলো মার্কের উত্তর লিখতে হবে, চারটে এক্সট্রা থাকবে।
এগারোটা, ষোলো মার্কের, হুম চারটে এক্সট্রা থাকবে।
তবে সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের বোধহয় বিবৃতিতে আর ম্যাপ পয়েন্টিংয়ে অসুবিধা হতে পারে নাকি?
হ্যাঁ, কারণ বলছি ম্যাপ পয়েন্টিং তো অনেকের একটু প্র্যাকটিস থাকে না সেভাবে, আর ব্যাখ্যা বিবৃতির ক্ষেত্রে কি হয়, কারণ একটু পাঠ্যপুস্তক সম্পর্কে একটু ধারণা দরকার হয়, কেননা যে তিনটে ব্যাখ্যা থাকবে, বিবৃতি যেটা দেবে এবং তিনটে ব্যাখ্যা থাকবে, সেক্ষেত্রে কিন্তু তিনটে খুব কাছাকাছি। তবে আমি বলবো এক্ষেত্রে একটা ট্রিক্স তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো, সেটা হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যান্সারটা কিন্তু ব্যাখ্যা তিনেই ম্যাক্সিমাম থেকে থাকে, তিনেই থাকবে এটা আমি বলছি না, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু উত্তরটা তিন নাম্বার অপশানই বা তিন নাম্বার ব্যাখ্যাতেই কিন্তু উত্তরটা থেকে থাকে। অবশ্যই একটু পড়ে একটু ভাবনা চিন্তা করে দেবে, আশা করছি বুঝতে পেরেছ।
আচ্ছা, তাহলে এখানে এই খ গ্রুপ থেকে যে ষোলো মার্ক আছে, এখান থেকে তো অতি দুর্বল যারা কিছু নাম্বার পেতে পারে, যেমন স্তম্ভ মেলানো, এখানে তো এক কথায় একটু হয়তো চোখ কান খোলা রাখলেই হল কারেকশন হয়ে যায় অনেক ক্ষেত্রে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এক্ষেত্রে একটা আপনি একটু ভালো কথা বলেছেন, সেটা হচ্ছে যে ব্যাখ্যা বিবৃতিটা আমি বললাম, সেই সঙ্গে ক স্তম্ভ খ স্তম্ভ, তোমরা এটা মাথায় রাখবে যে ক স্তম্ভ এবং খ স্তম্ভ যদি চারটে থাকে তো যদি ওখানে তোমরা দুটো করতে পারো বা তিনটে করতে পারো এদিক ওদিক করে, তাহলে কিন্তু একটা অটোমেটিকলি পারবে। অতএব এখানে একটা পুরো নাম্বার আসার প্রবল সম্ভাবনা তোমাদের আছে। আর দুই নম্বরের ক্ষেত্রে যে প্রশ্নগুলি থাকে তোমাদের এগারোটি করতে হয়, ষোলোটা প্রশ্ন থাকে। তার আগে আমি একটু ব্যাক সাইডে গিয়ে কথাটা বলছি, তোমাদের এমসিকিউ থাকে কুড়িটা, মাথায় রাখবে কুড়িটা, কুড়িটা থাকে কুড়িটাই করতে হবে। যদি কুড়িটা না পারো একদম চোখ বন্ধ করে খ অথবা গ যে কোনো একটা মেরে দিয়ে চলে আসবে, অন্তত পাঁচ থেকে সাতটা বা আটটাও তুমি নাম্বার পেয়ে যাবে। একটা গেল। আর দেখো ওখানে খ বিভাগ থেকে পাঁচটা উপবিভাগ আছে, প্রত্যেকটা উপবিভাগ থেকে তোমাকে একটা করে অ্যাটেন্ড করতেই হবে, তাহলে পাঁচ হলো।
আচ্ছা, এটা গেল, এই প্রসঙ্গ তো অনেকটা বলা হলো। আমি বলছি চার মার্ক,
আরেকটু বলে দিই, আরেকটু বললে ভালো হবে। এখানে যে বলবো, তাহলে দেখো তোমাদের টোটাল কিন্তু ছত্রিশ নাম্বারের কিন্তু শর্ট আছে, এটা মাথায় রেখো, কুড়ি আর ষোলো, ছত্রিশ নম্বরের শর্ট আছে।
হুম, ষোলো আর কুড়ি,
তাহলে যদি আমি শর্ট প্রশ্নগুলো যদি একটু মনোযোগ, এখনও সময় আছে, সতেরো তারিখে পরীক্ষা, আমি বলবো একটু যদি মনোযোগ সহকারে একটু দেখা যায় তাহলে তুমি ছত্রিশে তিরিশও পেতে পারো। কি বললাম? তিরিশও পেতে পারো।
তাহলে তো পাস।
তাহলে পাস। আবার স্কুলের হাতে দশ নম্বর আছে প্রজেক্টে, সেখানে তুমি ছয় সাত পেয়ে যাবে।
হুম হুম,
তাহলে মোটামুটি তুমি একটা বড় প্রশ্ন না লিখেও একটা সম্মানজনক জায়গায় তুমি নিজের ইতিহাস বিষয়ের নাম্বারটা ক্যারি করতে পারবে। এটা একটা বললাম। এবারে দুই নাম্বারের আসি, ওখানে কটা থাকে? ষোলোটা, তোমাকে এগারোটা করতে হয়। একটা কথা বলি, দেখো এখানে একটা ট্রিক্স আমি বলে দিচ্ছি। কিছু কিছু প্রশ্ন থাকে, যেমন কে কবে কোথায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। আচ্ছা, কে কবে কোথায় বা কে কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন, এক্ষেত্রে তোমার সালটা মনে আছে, তুমি কি করবে, হয়তো নামটা মনে নেই, তুমি সালটা লিখে দাও,
এক নম্বর পাওয়া যাবে।
অন্তত তুমি এক নাম্বার পাবে, এটা মেনশন করবে। আর যদি পুরোটা বলো খুবই ভালো, অযথা বেশি লিখতে যাবে না, কারণ মানুষের মধ্যে একটা বদ্ধমূল ধারণা আছে যে ইতিহাসে বেশি না লিখলে মার্কস পাওয়া যায় না, সম্পূর্ণ এটা ভুল। ইতিহাসে নাইনটি নাইন এমন হান্ড্রেডও পাওয়া যায়। আমি আবারও বলছি, ইতিহাসে নাইনটি নাইন কিংবা হান্ড্রেডও পাওয়া যায়। এই যে বললাম যে অনেক আছে না যে সাতখণ্ড রামায়ণ মহাভারত লিখেও মানে ইতিহাস ক্যারি করে, কিন্তু ইতিহাস এখন সেটা নয়। আগেকার ইতিহাসটা রাজনৈতিক ইতিহাস ছিল, কিন্তু এখনকার ইতিহাসটা মানুষের সামগ্রিক জীবনের একটা ইতিহাস এখানে আলোচনা করা হচ্ছে। আর আরেকটা কথা বলি, তোমরা সবসময় চেষ্টা করবে টু the point উত্তর দেওয়ার, বেশি লিখতে যাবে না। আবার হ্যাঁ, খাতা ফাঁকা রাখবে না। কেন খাতা ফাঁকা রাখবে না, আমি কথাটা বলি, তোমাদের ধারণাটা স্পষ্ট হয়ে যাবে। সেটা হলো, দেখো একটা চার নম্বরের প্রশ্ন আছে, যেমন চার নম্বরের প্রশ্ন আমি যদি একটা বলি যে ডিরোজিও কে ছিলেন, নব্যবঙ্গ আন্দোলনে ডিরোজিওর গুরুত্ব, ডিরোজিও কে ছিলেন জিজ্ঞাসা চিহ্ন, আর নব্যবঙ্গ আন্দোলনে ডিরোজিওর গুরুত্ব। যদি এই ধরনের প্রশ্ন থাকে, আবার এই ধরনের প্রশ্নগুলো একটু এখন বেশি দিচ্ছে মাধ্যমিকে, কারণ কাটা কাটা প্রশ্ন দিচ্ছে। যেমন আগে কি ছিল, মুঘল সাম্রাজ্যের পতনের কারণগুলো উল্লেখ করে, এখন কিন্তু সেটা দিচ্ছে না, দুটো কোশ্চেনকে সেট করে একটা কোশ্চেন করছে। অবশ্যই মাথায় রেখো, দুটো কোশ্চেন সেট করে একটা কোশ্চেন যখন করছে, তোমরা সেই উত্তরটা দেওয়ার চেষ্টা করবে, কারণ সেখানে চারে তুমি তিনও পাবে। কিন্তু যখনই তুমি একটা প্রশ্ন, যেমন ধরো ব্রাহ্ম সমাজ সম্পর্কে লেখো, চার নম্বর, এখানে তুমি তিন তুলতে পারবে না, খুব সহজে তিন তুলতে পারবে, তোমাকে যথেষ্ট লিখতে হবে।
এই গেল। এবারে আট নম্বরের একটা বিষয় আমি বলি এখানে আজকে সাক্ষাৎকারে তোমাদের। আট নম্বরে, তার আগে একটা কথা বলি, তোমাদের ছয় নম্বরে সরি তোমাদের চার নম্বরে কটা লিখতে হবে? ছটা থাকবে, কটা? আটটা। ঘাবড়ানোর কিছু নেই, যে প্রশ্নটা পারবে লিখবে। আর যদি এখনও তোমাদের কিছু সমস্যা থেকে থাকে, কিছুটা ধরো সমস্যা আছে, সেক্ষেত্রে আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো আছে ইতিহাস বিষয়ে সেখানে তোমরা দেখতে পারো। আশা করছি অবশ্যই সেখানে তোমরা অনেক তোমাদের প্রশ্নের উত্তর বা উপকার তোমরা পাবে। এবারে আসি আট নম্বরের ক্ষেত্রে। তিনটে প্রশ্ন থাকে, সেখানে তোমাদেরকে একটি মাত্র প্রশ্ন উত্তর করতে হয়। মাথায় রাখবে, তিনটে প্রশ্ন থাকে। এখানে দেখো আমি কোনো গল্প বলছি না বা নিজে থেকে বলছি না, যেটা পর্ষদ ঠিক করে দিয়েছে আমি সেই জায়গা থেকে তোমাদেরকে বলছি। কেন? দেখো তোমাদের টোটাল ইতিহাসের প্রশ্ন মানে অধ্যায় কটা থাকে? আটটা। তোমাদের পর্ষদ থেকে বলাই আছে প্রথম অধ্যায় এবং অষ্টম অধ্যায়, এই দুটো অধ্যায় থেকে কোনোরূপ কোনো আট নম্বরের প্রশ্ন করা হবে না বা করবে না। তাহলে বাকি কটা থাকলো? ছটা। সেখানে আবার আর একটা নির্দেশ বলা আছে, যেমন দুই এবং তিন মিলে একটা প্রশ্ন, চার এবং পাঁচ মিলে একটা প্রশ্ন, ছয় এবং সাত মিলে একটা প্রশ্ন। তোমরা একটু যদি সচেতন হও তাহলে দু হাজার চব্বিশ সালের যে ইতিহাস বিষয়ে প্রশ্নটা আছে সেখানে যে তিনটে প্রশ্ন আছে সেই তিনটে প্রশ্ন আগে তোমরা কি করবে, অধ্যায়টা দেখে দেবে যে কোন অধ্যায় থেকে এসেছে। দেখবে তিনটে অধ্যায় থেকে এসেছে, তা বাকি কটা থাকলো? তিনটে অধ্যায়। বাকি তিনটে অধ্যায় থেকে যদি আমি দুটো করে গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়ি, অর্থাৎ ছটা প্রশ্ন যদি দেখে যায়, অবশ্যই আমি একটি প্রশ্ন উত্তর লিখতে পারবো বা কমন অবশ্যই পাবো। এইটা একটা ট্রিক্স
আচ্ছা, এখানে আর একটা কথা বলার, মানে জিজ্ঞাসা করার, সেটা হলো যে এমসিকিউ এর প্রশ্নগুলি থাকবে, এগুলি কি ফার্স্ট পেজে করাই ঠিক হবে?
অবভিয়াসলি। কারণ বলি যে এমসিকিউটা ফার্স্ট পেজে এই কারণে তোমাদেরকে করতে বলবে, দেখো এমসিকিউটা খুব সময় কম লাগবে এবং তোমরা ফুল মার্কস পাবে, তাই অবশ্যই তোমরা এমসিকিউটা প্রথমেই করার চেষ্টা করবে।
আচ্ছা, এখানে কুড়িটা এমসিকিউ এর মধ্যে দেখা গেল যে কেউ বারোটা চোদ্দোটা পারবে, হয়তো ছটা পারবে না, সেক্ষেত্রে কি পরে পেজে করবে এগুলি, নাকি সেখানে জায়গা রাখলে ভালো হয়
এমসিকিউ এর ক্ষেত্রে ধরো তোমাদের মধ্যে কেউ বারোটা করেছো, আটটা পারছো না, আমি তাদেরকে বলবো পরের পেজে করতে যাবে না, ওখানে যদি জায়গা থেকে জায়গাটা যে বারোটা করেছো আটটা প্রশ্ন লেখার মতো জায়গাটা তোমরা রেখে দেবে একই পেজে।
যাতে একই পেজে সব?
কারণ কেন বলছি, কারণ প্রশ্নের উত্তরটা যদি একটু ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এক্সপার্টের দেখতে একটু অসুবিধা হয় এবং নাম্বার ক্যারি করাটা একটু অসুবিধা হয়, তাই এক জায়গায় থাকলে এটা ভালো হয় আমার মতে।
আচ্ছা, এটা গেল এমসিকিউ প্রসঙ্গ। এবারে ব্রড কোশ্চেনের ক্ষেত্রে একটা জিজ্ঞাসার আছে, সেটা হলো ব্রড কোশ্চেনের যে পয়েন্টস, এই পয়েন্টসগুলির মধ্যে কি একটু ডিফারেন্স রাখা, মানে একটা পয়েন্টসের সঙ্গে আর একটা পয়েন্টসের একটু ডিফারেন্স রাখা, এটা ভালো হয় না?
হ্যাঁ অবভিয়াসলি, কারণ বলি দেখা গেল কিভাবে লিখবে, এটা একটা ব্যাপার থাকে তো, যে ইতিহাসে ব্রড কোশ্চেন যেমন চার কিংবা আট, আমি আটের একটা প্রশ্ন বলছি এখানে। যেমন ধরো যে মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সংক্ষিপ্ত চিন্তার বিবরণ দাও, যদি এই প্রশ্নটা এসে থাকে তাহলে কি করবে, প্রশ্ন নাম্বারটা দেবে, দিয়ে ওখানে লিখবে কি যে রবীন্দ্র মানুষ প্রকৃতির শিক্ষার সমন্বয় রবীন্দ্রনাথের চিন্তা, ঠিক আছে, লিখলে হবে না লিখলে হবে, কিন্তু যখনই তুমি ভূমিকাটা দেবে, ভূমিকাটা দিলে একটা প্যারা হলো, তারপরে একটু গ্যাপ রাখবে, একটু গ্যাপ রেখে আবার পরের পয়েন্টটা তুমি দেবে। এইভাবে লিখলে দেখবে খাতাটা দেখতে ভালো লাগবে এবং এক্সপার্টের খাতাটা দেখাটাও খুব সুবিধা এবং পছন্দ হবে। আমি এভাবেই তোমাদেরকে বলবো, তাহলে তোমার মার্কসটা ভালো ক্যারি করতে পারো। আর হ্যাঁ, এ প্রসঙ্গে আরেকটা কথা বলে দিই, সেটা হলো তুমি ধরো একটা পেজে একটা আট নম্বরের প্রশ্ন লিখছো, ঠিক আছে, একটা পেজে লিখলে লেখার পরে পরের পেজে হয়তো হাফ পেজ হলো, প্রশ্নটার উত্তরটা হয়ে গেল, তলায় একটা সুন্দর করে ছোট্ট করে দাগ দিয়ে দেবে,
সমাপ্ত চিহ্ন মানে প্রশ্নের ক্ষেত্রে,
একটা সমাপ্ত চিহ্ন, হ্যাঁ একটা দাগ দিয়ে দেবে, এবং ওই পৃষ্ঠায় আর কোনো অ্যান্সার লিখবে না, পরের পৃষ্ঠায় তোমরা চলে যাবে। এতে কি হবে, তোমারও দেখতে ভালো লাগবে এবং এক্সপার্ট এটা সহজেই বুঝতে পারবেন যে প্রশ্নটা হয়ে গেছে।
মানে নতুন প্রশ্ন নতুন পৃষ্ঠায় শুরু,
হ্যাঁ, নতুন পৃষ্ঠা নতুন, এটাই
মানে একটা প্রশ্ন হয়ে গেল, হাফ পৃষ্ঠা বাকি আছে, সেখানে আর নতুন প্রশ্ন শুরু না করলেই ভালো হয়, মানে পরের পৃষ্ঠাতে নতুন প্রশ্ন একদম ফার্স্ট পেজে শুরু।
বাকি আছে, না করলে অবশ্যই এটাই নিয়ম, নতুন প্রশ্ন একটা ফার্স্ট পেজে, এইভাবে এইভাবে করতে হবে।
আচ্ছা, তাহলে আমাদের আলোচনা তো অনেক হলো, তাহলে ইতিহাসে ফুল মার্কস পাওয়া সম্ভব?
অবশ্যই সম্ভব, কারণ এখন ইতিহাস টু the point উত্তর করতে হয়, কারণ ওই সাতখণ্ড রামায়ণ মহাভারত আর লিখতে হয় না। আমি আগেই বলেছি, এখনও বলছি, সাতখণ্ড রামায়ণ মহাভারত লিখতে হয় না, কারণ যেটুকু তোমাকে জানতে যাওয়া হচ্ছে তুমি সেটুকুই দেবে, তুমি অযথা কেন বেশি দেবে, এটা একটা বিষয়।
আচ্ছা, যাই হোক, তাহলে আমরা আজকে আলোচনা করলাম ইতিহাসে যারা ভয় করো, আশা করি এই ভিডিও দেখার পরে তোমাদের আর ভয় থাকবে না। তোমরা পাশ করার জন্য যে উপদেশ দিলেন মাস্টারমশাই সেগুলি করবে, আর ফুল মার্কস পাওয়ার জন্যও তোমরা উপদেশগুলি মেনে চলবে। আশা করি যারা চেষ্টা করছো ফুল মার্কস পাওয়ার তারা অবশ্যই ফুল মার্কস পাবে, যারা পাশ করার চেষ্টা করছো তারা অবশ্যই পাশ করবে। তো ভিডিওটি আমরা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করব। আগামীতে তোমাদের মাধ্যমিক পরীক্ষা ভালো হোক এই আশীর্বাদ রেখে আজকে আমরা এখানেই শেষ করছি।
তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করো, এই কামনা রইল। আজকের আলোচনা এখানেই সমাপ্ত।